হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। এই এত বড় একটা বেগুন সৌরভ কাল কিনে এনেছে আর বলেছে এই বেগুনটাকে ভাজাই করতে। যাক, এত বড় বেগুন তো একদিনে খাওয়া সম্ভব না, তাই আমাদের প্রয়োজন মতো বেগুন কেটে ভাজা করে নেব আর সাথে কিছু পুঁই শাক রান্না করব। বেশ এক সপ্তাহ হলো বাজার করে এনেছি, আপনারা জানেনই আগের ভ্লগগুলোতে বলেছি বেশ কিছু শাক কিনে এনেছিলাম, তার মধ্যে এই পুঁই শাকটাই বেঁচেছিল। আজকে এটাকে খেয়ে শেষ করব। আর আজকে একদম নিরামিষভাবেই বানাবো এই পুঁই শাকের ঘন্ট। আমার কিন্তু এইরমভাবে নিরামিষ তরকারি খেতে বেশ ভালো লাগে, আর মায়ের কাছ থেকেই শিখেছি নিরামিষ তরকারিতে সয়াবিন দেওয়া। এই সয়াবিনটা নিরামিষ তরকারি দিলে বেশ কিন্তু স্বাদ হয়। চলুন, রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জানেন, আমি আসার পরে এত বৃষ্টি হয়েছে কিন্তু কখনো বিদ্যুৎ চমকানোর শব্দ পাইনি। আজ কিন্তু প্রচণ্ড জোরে জোরে বাজ পড়ছিল। শুনতে পেলেন আওয়াজটা? আর এইদিকে কাণ্ড দেখুন, রাজীবদার বাপিদা মিলে এত বড় একটা লাউ কিনে এনেছে, বলেছে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খাবে। আর সে মতো আমি রাত্রেবেলা বানিয়ে দিলাম ওদের জন্য চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট। আর সাথে এনেছিল এঁচোড়। যেহেতু এখানে এঁচোড়টা ক্যানেই পাওয়া যায় আর ওটা ভিনিগারে ভেজানো থাকে, তাই বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে ওটাকে ভেজে নিয়েছিলাম। যদিও আরও কিছু পরিমাণে ছিল, সুনিতা বৌদি ওগুলোকে আগেই অল্প অল্প করে ভেজে তুলে নিয়েছিল। বেশ ভালো করে কষিয়ে এঁচোড়টা কিন্তু রান্না কমপ্লিট করে নেব। আর সাথে ওই যে লাউয়ের খোসা, সেটাকেই ভেজে নেব। আর ওই যে এত বড় একটা লাউ দেখলেন না, ওটা এখানে 800 ইয়েন দাম নিয়েছে, ইন্ডিয়ান টাকার প্রায় 400 টাকার কাছাকাছি। আচ্ছা বলুন তো, ওই 30-40 টাকার লাউ যদি 400 টাকা দিয়ে কিনতে হয়, সেটার কি কোনো কিছু ফেলে দেওয়া চলে? আর লাউয়ের খোসা তো আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতন কার কার লাউয়ের খোসা পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইদিকে কিন্তু আমার এঁচোড়টা অলমোস্ট ডান। গরম মশলা ধনেপাতা ছিটিয়ে এটাকে জাস্ট নামিয়ে নেব। দেখুন, এঁচোড় তো এমনিতেই পাওয়া যায় না, আর এই ক্যানের এঁচোড়ও খুব সহজে মেলে না। আর যেটুকু মেলেছে তা দিয়ে যা রান্না হয়েছে সেটাই আমাদের কাছে অমৃতই লেগেছে। আর এইদিকে কিন্তু আমার আলু আর লাউয়ের খোসা ভাজাও অলমোস্ট কমপ্লিট। চলুন এটাকেও এবার নামিয়ে নেব। আর আজকের মেনুতে ছিল এই লাউয়ের খোসা ভাজা, লাউ চিংড়ি আর এঁচোড় চিংড়ি, সাথে কিন্তু আমার পুঁই শাকটাও ছিল দুপুরের। আর শেষ পাতে ছিল কাঁচা গোল্লা।
এরপর খাওয়া দাওয়া করে ওরা চলে গেলে আমরা একটু বেরিয়েছিলাম দুজনে সাইকেল নিয়ে। আমাদের এই পাশে একটা রাস্তা আছে, সকালে দেখছিলাম ওখানে মেলা হচ্ছে, আর সকালবেলা তো আমাদের যাওয়া হয়নি, তাই রাত্রেবেলায় দুজনে মিলে বেরিয়ে পড়লাম ওটা দেখার জন্য। আসলে এই 7 মাসের 7 তারিখ অবধি জাপানিজরা মনে করে এটা নাকি একটা ইচ্ছে পূরণের সপ্তাহ। তাই তারা জুলাই মাসের 1 থেকে 7 তারিখে এই মেলা করে। প্রথমে তাদের উইশগুলোকে লেখে একটা কাগজে, এরপর গাছের ডালে সেই উইশগুলোকে ঝুলিয়ে দেয় পূরণ হওয়ার জন্য, আর মনে করে এতেই তাদের ইচ্ছে পূরণ হবে। দেখুন, এক এক ধর্মের এক এক কালচার, এক এক নিয়ম। সেরমভাবে আমরাও যেরকম ওই গাছের ডালে ইচ্ছে পূরণের জন্য বিভিন্ন মন্দিরে গিয়ে পাথর ঝুলিয়ে আসি, এরাও কিন্তু দেখুন অনেকটা সেরকম। ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের মধ্যে কিন্তু এরা নানান উইশ করে সেগুলোকে ঝুলিয়ে দিয়েছে। জাতি ধর্ম সব কিছু আলাদা আলাদা হলেও প্রত্যেকের সাথে কিছু না কিছু একটা কানেকশান মানুষের আছেই। যাই হোক, রাত 3টে মতন বাজে আর আমরা পাশের একটা সুপারমার্কেট হানামাসা ওখানেই চলে গেছি। আর আগের দিন আপনাদেরকে ওচা সম্পর্কে বলছিলাম না, আর এই দেখুন এটা কিন্তু জুঁই ফুলের ওচা। মানে জুঁই ফুলেরও যে চা হয় সেটা কিন্তু আমি এহ জনমকালে কখনোই জানতাম না, জাপানে না আসলে এটা কোনো সময় জানতেও পারতাম না। সারা রাত ঘুরে আমরা কিন্তু ভোরবেলা বাড়ি যাচ্ছি যখন, তখন দেখছি নিউজ পেপারওয়ালা পেপার দিতে বেরিয়ে পড়েছে। তাহলে এখানেই শেষ করছি আজকের ভ্লগটি, দেখা হবে অন্য ভ্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।